দু হাজার তেইশ সনে যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন থেকে বাদ পড়েছে, বিশেষ বিবেচনায় তাদের রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এতদ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, এ বোর্ডের আওতাধীন সকল নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও মাধ্যমিকযুক্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নির্দেশক্রমে জানানো যাচ্ছে, অষ্টম শ্রেণী দু হাজার তেইশ শিক্ষাবর্ষের বিশেষ বিবেচনায় রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সোনালী ব্যাংকের সোনালী সেবার মাধ্যমে পে স্লিপের প্রদত্ত টাকা জমা প্রদান করে বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে শিক্ষার্থীদের তথ্য ই স্লিপের মাধ্যমে অনলাইনে পূরণ করতে হবে। উল্লেখ্য, উক্ত তারিখের পর আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তিটিতে আরও উল্লেখ করা হয়েছে, প্রতি শিক্ষার্থীর রেজিস্ট্রেশন ফি সর্বমোট দুশো নিরানব্বই টাকা নিশ্চিত হয়ে জমা প্রদান করতে হবে।